আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজ 27শে ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার। আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার পাইকারি দাম জানিয়ে দেব। বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা ফাতওয়া এগ্রো ও ফিশারিজের ভিডিও দেখছেন, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে এ গ্রেড কোয়ালিটির ভালো মানের হাঁস ও মুরগির বাচ্চা সরবরাহ করি। আপনাদের যাদের এ গ্রেড কোয়ালিটির ভালো মানের হাঁস ও মুরগির বাচ্চা প্রয়োজন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা নামাজগড় ভান্ডারী মসজিদ বগুড়া এবং নওগাঁ সদর বালুডাঙ্গা বাসস্ট্যান্ড। বন্ধুরা, আমরা পাইকারি বাচ্চা সরবরাহ করি। পাইকারির ক্ষেত্রে আমাদের বাচ্চার অর্ডারের পরিমাণ ন্যূনতম 500 পিস এবং আমরা খুচরা বাচ্চাও সরবরাহ করে থাকি। খুচরার ক্ষেত্রে বাচ্চার অর্ডার নিতে হবে ন্যূনতম 200 পিস। বন্ধুরা, আমরা যে রেট বলে থাকি এ রেটে বাচ্চা নিতে গেলে কমপক্ষে 500 পিস বাচ্চা নিতে হবে। অন্যথায় 500 পিসের নিচে বাচ্চা নিলে, মুরগির বাচ্চার ক্ষেত্রে এটা 500 পিসের নিচে বাচ্চা নিলে আপনার 2 থেকে 3 টাকা রেট বেশি পড়বে ন্যূনতম 200 পিস বাচ্চা নিতে গেলে। আর হাঁসের বাচ্চার ক্ষেত্রে আপনার পাইকারি অর্ডার 200 থেকে শুরু, পাইকারি রেটে নিতে গেলে মিনিমাম 200 বাচ্চা অর্ডার করতে হবে। চলুন বন্ধুরা, দেরি না করে জেনে নেই আজকে সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চার দাম। খাকি ক্যাম্বেল গড় হাঁসের বাচ্চা আজকে 40 টাকা, শুধু হাঁসা 39 টাকা এবং মহিলা 43 টাকা। জিনিংয়েরও একই দাম। তারপরে রয়েছে বন্ধুরা খাকি ক্যাম্বেলের পরে এখন দেশি হাঁসের বাচ্চা চকরা বকরা কালারিং যেটা, এটার দাম পড়বে 47 টাকা গড় এবং হাঁসা 46 টাকা এবং মহিলা 48 টাকা। তাছাড়াও বন্ধুরা, হাঁসের বাচ্চার মধ্যে রয়েছে ব্ল্যাক হোল এবং ক্রস ক্যাম্বেল সাদা বাচ্চা যেটা, এটা রেট পড়বে 52 টাকা গড় এবং আপনার হাঁসা 51 টাকা এবং শুধু মহিলা 53 টাকা। বন্ধুরা, তাছাড়াও আমাদের কাছে 180 গ্রামের, 180 থেকে 200 গ্রামের ব্রিডিং করা বাচ্চা রয়েছে। কমপক্ষে 100 পিস অর্ডার করতে হবে। এটার রেট পড়বে 85 টাকা, ক্যাম্বেল হাঁসের বাচ্চা রয়েছে। তাছাড়াও বন্ধুরা, চীনা হাঁসের গড় বাচ্চা, বর্তমানে চীনা হাঁসের গড় বাচ্চার দাম রয়েছে 85 টাকা একদিনের এবং 10 থেকে 12 দিনের বাচ্চার দাম 135 টাকা। রাজহাঁসের বাচ্চা 720 টাকা জোড়া। এখন জানিয়ে দিব সোনালি সহ অন্যান্য বাচ্চার দামগুলো। অরিজিনাল দেশি মুরগির বাচ্চার দাম চলতেছে 43 টাকা, নর্মাল সোনালির দাম চলতেছে 28 টাকা, সোনালি ক্লাসিকের দাম চলতেছে 29 টাকা, নর্মাল হাইব্রিডের দাম চলতেছে 32 টাকা, সুপার হাইব্রিডের দাম 37 টাকা। কালার বার্ড বর্তমানে নাই এবং ব্রয়লার বাচ্চাও বর্তমানে আমাদের কাছে নেই। মিশরীয় ফার্মের রেট চলতেছে 39 থেকে 40 টাকা। তবে মিশরীয় ফার্মে নিতে গেলে অবশ্যই রাতে যোগাযোগ করতে হবে। রাতে যোগাযোগ না করলে বর্তমানে মিশরীয় ফার্মে দেওয়া একটু টাফ।
বন্ধুরা, এই ছিল আজকের সকল ধরনের বাচ্চার দাম। ব্রুডিং করা বাচ্চার মধ্যে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা 180 গ্রাম বাচ্চা, যেটা 180 থেকে 200 গ্রাম ওজনের বাচ্চা 85 টাকা পিস, এবং আমাদের কাছে 200 থেকে 250 গ্রামের টার্কি রয়েছে 520 টাকা জোড়া। শুধুমাত্র এই দুইটা জাতেরই ব্রুডিং করা বাচ্চা রয়েছে, অন্য কোনো ব্রুডিং করা বাচ্চা বর্তমানে আমাদের কাছে নাই। তাই দয়া করে কেউ অন্য কোনো ব্রুডিং বাচ্চার জন্য ফোন দিবেন না বর্তমানে। শুধুমাত্র এই দুইটা ব্রুডিং করা বাচ্চা রয়েছে আমাদের কাছে। আপনাদের যাদের বাচ্চা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ফাতওয়া এগ্রো অ্যান্ড ফিশারিজ অনলাইন জগতে একটি বিশ্বস্ত নাম। আমাদের পেমেন্ট সিস্টেম হচ্ছে সম্পূর্ণ ফুল পেমেন্ট, আমাদের ক্যাশ অন ডেলিভারি কোনো অপশান নেই। আপনারা ইচ্ছা করলে বিকাশ নগদ রকেট, যারা বিকাশ নগদ রকেটে ঝামেলা মনে করেন তারা ব্যাংকে টাকা দেওয়ার সুব্যবস্থা রয়েছে। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। সবার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করলাম। এবং আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে, বাংলাদেশের কে কোন প্রান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের কাছ থেকে বাচ্চা নেন আর না নেন, যেখান থেকে বাচ্চা নেন, বাচ্চা সংক্রান্ত মুরগি সংক্রান্ত যে কোনো সমস্যা হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনার মুরগির ভিডিও দেখে ঔষধ দিয়ে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।